আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমাদের সমাজে অনেক মানুষ, অনেক পেশেন্ট আমরা প্রতিনিয়ত দেখছি যারা Erectile Dysfunction বা বাংলায় যেটাকে ধ্বজভঙ্গ রোগ, এই জাতীয় সমস্যায় কিন্তু আক্রান্ত। এটা আসলে অনেকে লজ্জায় বলতে পারেন না বা সমস্যাগুলো অনেকে লুকা মানে লুকিয়ে রাখেন, যেটা কারণে তারা আসলে তাদের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যায় পড়েন, তাদের পারিবারিক জীবনে সমস্যায় পড়েন এবং তাদের কনফিডেন্স লেভেলে তারা অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে যান। তো যাই হোক, আমরা আজকে ফাংশনাল মেডিসিন আলোকে এই সমস্যার গভীরে আমরা যাওয়ার চেষ্টা করব। কেন এই সমস্যাগুলো হচ্ছে, এর সিমটম গুলো কি, আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করব এবং কিভাবে এ থেকে পরিত্রাণ পেতে পারি, এর একটি দিক নির্দেশনা স্বল্প পরিসরে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি জনস্বার্থে করা এবং এই মেসেজগুলো বা এই হেলথ টিপস গুলো আমার বিশ্বাস অনেক মানুষের উপকারে হবে। সুতরাং আপনারা যত বেশি এই ভিডিওটি মানুষের মাঝে পৌঁছে দিবেন, আত্মীয় স্বজনের মাঝে পৌঁছে দিবেন, বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন, তারা উপকৃত হবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে আমরা যাচ্ছি। এখন আমরা দেখব ধ্বজভঙ্গ বা ইরেকটাইল ডিসফাংশনের আসলে কারণগুলো কি। তো প্রথমে শারীরিক কিছু কারণ আছে, যেমন আপনার রক্ত সঞ্চালনে যদি বিঘ্ন হয়, আপনার অর্থাৎ পেনিস বা পিনাইল পার্টে যদি ব্লাড সার্কুলেশন বিঘ্ন হয়, সেটার কারণেই তো আসলে আমার লিঙ্গ উত্থান জাতীয় সমস্যা হয় বা Erectile Dysfunction হয়। তো সেক্ষেত্রে যদি আমাদের রক্ত সঞ্চালনের সমস্যা হয়, যেমন উচ্চ রক্তচাপ যদি থাকে, অ্যাথেরোস্ক্লেরোসিসের সমস্যা থাকে বা হৃদরোগের ঝুঁকি থাকে, বা যদি আর্টারির মধ্যে প্লাক বা কোলেস্টেরল জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশনের অন্যতম একটি কারণ। এরপরে Erectile Dysfunction বা ধ্বজভঙ্গের একটা অন্যতম কারণ হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা, অর্থাৎ ইমব্যালেন্স অফ হরমোন। লাইক যদি আপনার টেস্টোস্টেরনের ঘাটতি থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো প্রকোপ আকারে দেখা দেয়। এছাড়া ডায়াবেটিস রোগীদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, যে কারণে তাদের রক্তনালীগুলো ঝুঁকি হয় এবং তাদের যে পেনিস বা পিনাইল পার্টে যে রক্তনালী সেখানে কিন্তু আক্রান্ত হয়, যেটা একটা অন্যতম কারণ ইরেকটাইল ডিসফাংশনের। বা যাদের অতিরিক্ত মেদ বেড়ে গেছে বা মোটা হয়ে গেছে বা মেটাবলিক সিনড্রোমে আক্রান্ত, তাদের ক্ষেত্রে Erectile Dysfunction প্রায়ই দেখা যাচ্ছে। এবং যাদের নার্ভের প্রবলেম, স্নায়ুতন্ত্রের প্রবলেম, অর্থাৎ অনেকে মেরুদণ্ডে আঘাত পেয়েছে, যেটা নার্ভ সাপ্লাই কিন্তু আমাদের এই পেলভিক রিজনে আসে, সেটার কারণে হতে পারে, অথবা ডায়াবেটিসের কারণে বা অন্য কোনো ডিজিজের কারণে যদি নিউরোপ্যাথি ডেভেলপ করে, তাহলে Erectile Dysfunction হয়। এবার কিছু মানসিক কারণে এই Erectile Dysfunction দেখা যায়, যেমন স্ট্রেস, হ্যাঁ, মানসিক টেনশন বা দুশ্চিন্তা, স্ট্রেস, ডিপ্রেশন ও আত্মবিশ্বাসের অভাব, এবং যদি আপনার দাম্পত্য জীবনে বা আপনার পার্টনারের সাথে সম্পর্কের জটিলতা থাকে, তাহলে কিন্তু Erectile Dysfunction আমরা কিন্তু মানসিকভাবে দেখি। জীবনযাত্রার কারণ, অনেকে আসলে রং লাইফস্টাইল লিড করেন এবং যারা অ্যালকোহল বা খুব বেশি স্মোকিং করেন, ধূমপান করেন, পানে জর্দা খাচ্ছেন, তাদের কিন্তু এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। এছাড়া যাদের ঘুম ঠিক মতো হচ্ছে না, অর্থাৎ রাত রাত জেগে থাকছেন, দিনে ঘুমাচ্ছেন বা ঘুম হচ্ছে না ঠিক মতো, সেটা সমস্যা, পর্যাপ্ত ব্যায়াম করা হচ্ছে না, এবং প্রক্রিয়াজাত খাবার, প্রসেস খাবার, জাঙ্ক ফুড, সুগারি ফুড, এই খাবারগুলো যত বেশি খাওয়া হচ্ছে, রং তেল, তত কিন্তু তাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাগুলো দেখা যাচ্ছে। এছাড়া বিভিন্ন কেমিক্যাল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন বিভিন্ন অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা যাচ্ছে এই Erectile Dysfunction. এছাড়া যারা ডিপ্রেশনের ওষুধ খাচ্ছেন, বা খুবই হতাশার ওষুধ খাচ্ছেন, বিভিন্ন অ্যাংজাইটি বা অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন, সেটার কিন্তু সাইড ইফেক্টও কিন্তু দেখা যাচ্ছে, এই Erectile Dysfunction দেখা যাচ্ছে। এবার আমরা দেখব যে আপনার ধ্বজভঙ্গ বা Erectile Dysfunction সমস্যা আছে কিনা, কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন। প্রথমে যে সমস্যাটা আপনি খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার লিঙ্গ উত্থান জনিত সমস্যা, অর্থাৎ আপনার প্রয়োজনের সময় আপনার লিঙ্গ উত্থান হচ্ছে না। এবং দ্বিতীয় যে সিমটমটি আসে সেটা হচ্ছে লিঙ্গ উত্থান হলেও সেটা অল্প সময় দুর্বল হয়ে যাচ্ছে বা স্থায়িত্ব হচ্ছে না। এরপরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো বা ইচ্ছাটা আপনার অনেক বেশি কমে যাচ্ছে। এরপরে হচ্ছে যৌন সম্পর্কের মধ্যে একটা অস্বস্তি, হ্যাঁ, আপনার কনফিডেন্স কম এবং আত্মবিশ্বাসের অভাব এবং ভয় পাওয়াটা কাজ করা শুরু করেছে। এবং এরপরে যে সমস্যা দেখবেন মানসিক চাপ বা হতাশা, এটাও কিন্তু এই Erectile Dysfunction রোগীদের মধ্যে প্রায় দেখা যায়। এখন আমরা দেখব ফাংশনাল মেডিসিনের মাধ্যমে আমরা কিভাবে এই Erectile Dysfunction বা ধ্বজভঙ্গের সমস্যা থেকে কিভাবে আমরা পেশেন্টদেরকে হেল্প করি। তো ফাংশনাল মেডিসিন এই সাবজেক্টটা সবসময় রোগের মূল কারণটাকে চিহ্নিত করে চিকিৎসা করা হয়। তো এই সমস্যা উত্তরণের জন্য আমরা রোগীর লাইফস্টাইল পরিবর্তনের জন্য অ্যাডভাইস দিয়ে থাকি, খাদ্যাভ্যাস পরিবর্তন করি এবং তার মানসিক স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতার যে বিষয়গুলো দেখা প্রয়োজন সেগুলো দেখে হরমোনাল ব্যালেন্স ঠিক করি। এছাড়া কিছু ন্যাচারাল থেরাপি যেমন P R P therapy, shockwave therapy, homeopathy, acupuncture এই জাতীয় বিষয় এবং কিছু স্পেশাল ব্যায়াম এক্ষেত্রে এইসব রোগীদেরকে খুব হেল্প করে। এছাড়া ন্যাচারাল কিছু সাপ্লিমেন্টেশন, ভিটামিন, নিউট্রিশন, খাদ্যাভ্যাস, এটা তো অবশ্যই এই ইরেকটাইল ডিসফাংশনকে ভালো করতে খুবই কার্যকর। তো এই ধরনের ইরেকটাইল ডিসফাংশনে যারা আক্রান্ত তাদেরকে যে ব্লাড টেস্টগুলো সাধারণত করা হয় সেটা হচ্ছে তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা এই জন্য হোমা আইআর টেস্টটি করা হয়। এছাড়া তাদের হরমোনাল লেভেল দেখার জন্য ডিএইচএ সালফেট, ফ্রি টেস্টোস্টেরন এগুলো দেখা হয়, থাইরয়েড লেভেলটা ঠিক করা হয়। এছাড়া অন্যান্য হার্ট এবং কিডনি ফাংশন ঠিক আছে কিনা সেটা চেক করা হয়, লিভারের ফাংশন ঠিক আছে কিনা, অর্থাৎ অর্গানগুলো ঠিক মতো ফাংশন হচ্ছে কিনা সেটা দেখতে হয়। তাদের বয়স অনুযায়ী বিভিন্ন যে রোগগুলো থাকে সেগুলো একটু চেক আপ করে আনা উচিত এবং তাদের ব্লাড ভেসেলের স্বাস্থ্য ভালো আছে কিনা এই জন্য অনেক সময় করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোরিং আমরা দেখি, অথবা আমাদের ম্যানুয়াল কিছু টেস্ট আছে যেটা আমরা ব্লাড প্রেশারের চেক করার মাধ্যমে চারটা লিম্বে ব্লাড প্রেশার চেক করি, চেক করে আমরা তার স্কোরিং করি, একটা স্কোর করে আমরা দেখি যে তার ব্লাড ফ্লোটা ঠিক মতো আছে কিনা। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এছাড়া রোগীদের খাদ্যাভ্যাস বা জীবন যাত্রার মূল্যায়ন করা হয়, তাদের জীবনযাত্রা আসলে কিরকম, মানসিক স্বাস্থ্যের বিশ্লেষণ করা হয়। খাদ্যাভ্যাসের পরিবর্তনের জন্য আমরা যেই অ্যাডভাইসগুলো সাধারণত প্রদান করে থাকি সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য যে ডায়েট সেটা আমরা প্রদান করি। তো এই বিষয়ে আমাদের অনেকগুলো আলাদা আলাদা ভিডিও আছে, সেগুলো দেখে নেওয়ার অনুরোধ থাকলো। এছাড়া প্রচুর গ্রিন ভেজিটেবল খাওয়া উচিত এবং আমাদের রেড মিটও দরকার এখানে, কারণ এখানে ম্যাগনেসিয়াম, জিঙ্কও আছে এবং ওমেগা থ্রি যুক্ত খাবার, যেটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, ভালো বাদাম অথবা বেরি ফল, হ্যাঁ, বিভিন্ন ভেজিটেবল, গ্রিন ভেজিটেবল এগুলো ইম্পর্টেন্ট। এছাড়া চিনি ও প্রক্রিয়াজাত খাবার, রিফাইন্ড কার্বোহাইড্রেট আমাদের পরিহার করতে হবে। এছাড়া আমাদের এল আর্জিনিন এবং এল সিট্রুলিন সমৃদ্ধ খাবার যেমন তরমুজ, পালং শাক, বাদাম, এগুলোতে প্রচুর এল আর্জিনিন, এল সিট্রুলিন আছে, সেগুলো আমাদের এনকারেজ করি। প্রয়োজনে সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হয়, কারণ এগুলো নাইট্রিক অক্সাইড বাড়ায়, নাইট্রিক অক্সাইড বাড়ালে ব্লাড ফ্লো বাড়ে এবং Erectile Dysfunction থেকে কিন্তু রোগীরা অনেক দ্রুত উত্তরণ পেতে পারে। জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার আমরা যেটা বলেছি, যেটা হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, এবং জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারগুলো বিভিন্ন নাটসে পাওয়া যায়, বিভিন্ন রেড মিটে পাওয়া যায়। তো এই খাবারগুলো কিন্তু খুবই কার্যকর, বিভিন্ন সিডের মধ্যেও পাওয়া যায়, পাম্পকিন সিড ইনক্লুডেড।
বিভিন্ন ব্যায়াম যেমন হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ, এছাড়া পেলভিক ফ্লোর এক্সারসাইজের মধ্যে কিগেল এক্সারসাইজ এখানে খুবই কার্যকর। ওজন কমানোর জন্য আমাদের স্পেশাল ডায়েট খুবই গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্যের ভালো রাখার জন্য মেডিটেশন বা যোগ ব্যায়াম এখানে খুবই কার্যকর। বিভিন্ন ধরনের যোগ ব্যায়াম এখানে আমরা এনকারেজ করি। এছাড়া কাউন্সিলিং খুব ইম্পর্টেন্ট। অনেক সময় অনেক রোগীদের খুব কাউন্সিলিং এর মাধ্যমে তাদের ডিপ্রেশন বা সম্পর্কের যে জটিলতা সেখান থেকে তারা উত্তরণ পেতে পারেন। এছাড়া বিভিন্ন সাপ্লিমেন্টেশনের মধ্যে বিভিন্ন হার্বস এখানে খুব কার্যকর। এছাড়া কিছু ভিটামিন ইনক্লুডেড ভিটামিন ডি বাড়ানো, ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন প্রয়োজন হয়, জিঙ্ক প্রয়োজন হয়, ম্যাগনেসিয়াম প্রয়োজন হয়। টেস্টোস্টেরন বাড়ানোর জন্য বিভিন্ন হার্বাল সাপ্লিমেন্টেশন এখানে হেল্প করে। অশ্বগন্ধা, জিঙ্কো বিলোবা এর মধ্যে অন্যতম। এছাড়া বিভিন্ন ধরনের থেরাপি এখানে হেল্প করে, যেমন low intensity shockwave therapy, এটা আমাদের রক্তনালীকে পুনর্গঠনে সাহায্য করে। পিআরপি থেরাপি, এখানে লিঙ্গের যে টিস্যুটা সেটা পুনর্গঠনে সাহায্য করে এবং Erectile Dysfunction থেকে খুব দ্রুত রোগীরা বেরিয়ে আসতে পারেন। জীবনযাত্রা পরিবর্তনের মধ্যে অ্যালকোহল বা ধূমপান অবশ্যই পরিহার করতে হবে। যারা পানে জর্দা খান তাদেরকে সেটা অ্যাভয়েড করতে হবে। ঠিক মতো ঘুমাতে হবে, পর্যাপ্ত ঘুম অর্থাৎ সাত আট ঘন্টা ফ্রেশ ঘুম খুব জরুরি। মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে, রেগুলার ব্যায়াম করতে হবে। তো ফাংশনাল মেডিসিনের সুবিধাটা কি আসলে? ফাংশনাল মেডিসিন যেহেতু একটা নিরাপদ চিকিৎসা পদ্ধতি এবং মূল কারণটাকে চিহ্নিত করে চিকিৎসা করা হয়, যে কারণে রোগীরা কিন্তু তাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন এবং দীর্ঘমেয়াদী তারা ভালো থাকতে পারেন। এবং এই চিকিৎসা পদ্ধতির মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং আমাদের সেন্টারে আমরা যেহেতু ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে চিকিৎসাটা দিয়ে থাকি, অর্থাৎ সবগুলো চিকিৎসা পদ্ধতি ন্যাচারাল চিকিৎসা পদ্ধতি সমন্বয় করে চিকিৎসা করি এবং রোগীরা কিন্তু আসলে প্রাকৃতিকভাবে তাদের স্বাস্থ্যটা ফেরত পান এবং তাদের এই যে জটিলতাগুলো বা এই সমস্যাগুলো থেকে তারা বেরিয়ে আসতে পারেন এবং দীর্ঘমেয়াদী তারা ভালো থাকেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। শেষ করার আগে আবার মেসেজ দিয়ে রাখছি যে Erectile Dysfunction বা ধ্বজভঙ্গের সমস্যা অনেকে আক্রান্ত, তো হতাশ না হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন। ফাংশনাল মেডিসিনের মাধ্যমে রুট কজটাকে ফাইন্ড আউট করে যখন আপনি চিকিৎসা করবেন, আপনি ইনশাল্লাহ এই সমস্যা থেকে অতি সত্বর বেরিয়ে আসতে পারবেন। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। শেষ করার আগে আবার রিকোয়েস্ট, জনস্বার্থে এই ভিডিওটি যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ উপকৃত হবে এবং আমরা এর পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।